বিএনপি ও অঙ্গ সংগঠনের কমিটিতে রদবদল ও বিলুপ্তি গণতান্ত্রিক উপায়ে না হওয়ায় সামনে সরকার বিরোধী আন্দোলনে তা কতটা ভূমিকা রাখবে, এ নিয়ে প্রশ্ন আছে রাজনৈতিক বিশ্লেষকদের। তাদের অভিযোগ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্থায়ী কমিটিকে পাশ কাটিয়ে এককভাবে এমন সিদ্ধান্ত নিয়েছেন। যদিও বিএনপির শীর্ষ নেতারা বলছেন, ৭ জানুয়ারি নির্বাচনের পর কমিটি নিয়ে এমন সিদ্ধান্ত বাস্তব। আর তৃণমূলের কর্মীদের মত, বিগত কমিটির ব্যর্থতার কারণেই এই পুনর্গঠন প্রক্রিয়া। বিএনপি মহাসচিব সুবিধাজনক অবস্থায় দলের কেন্দ্রীয় কাউন্সিলের ইঙ্গিত দিয়েছেন। সাইফুদ্দিন রবিনের রিপোর্টে বিস্তারিত।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
হঠাৎ করে বিজ্ঞপ্তি দিয়ে ঈদের আগে বিএনপির ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ এবং চট্টগ্রাম ও বরিশাল মহানগরের কমিটি বাতিল করা হয়। যুবদলের কমিটি বাতিল, ছাত্রদলের কমিটি পুনর্গঠন, এর পাশাপাশি রদবদল হয় নির্বাহী কমিটি সহ বিভিন্ন পদে। গঠিত হয় বিএনপি চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটিও। শুধু কি মেয়াদোত্তীর্ণ বলে এই কমিটিগুলো বাতিল হয়েছে? মহানগরের সাধারণ নেতাকর্মীরা দায় দিচ্ছেন বিগত কমিটির দায়িত্বশীল নেতাদের ব্যর্থতাকে। আর কেন্দ্রীয় নেতারা ব্যর্থতা মেনে নিলেও একে স্বাভাবিক প্রক্রিয়া বলছেন।
মহানগর বিএনপি কোনো কারো খোঁজখবর রাখে না, জেলে গেছে তাদের জামিন হইতে কোনো কিছুই খোঁজখবর রাখে না।
ব্যর্থতার কারণে আজকে কমিটি ভেঙে দিয়েছে।
যে কমিটি বিলুপ্ত করা হয়েছে তার থেকে কিছু শক্তিশালী কমিটি তারা কিন্তু চাচ্ছে।
আমরা যারা তৃণমূলের আছি আমরা প্রস্তুত আছি সেই নেতৃত্বকে মেনে নিতে।
এখন দক্ষিণ অঞ্চলের নেতৃত্ব যদি ঠিক করতে হয় তাহলে মহানগর বিএনপি আগে শক্তিশালী করতে হবে।
এই যে কমিটি ভেঙে দেয় তৃণমূলে কিন্তু অস্বস্তি নেই, বরং তৃণমূল কিন্তু আরও বেশি আশ্বস্ত হয়েছে।
আমি একজনকে দায়িত্ব দিলাম বা আমাকে একটা দায়িত্ব দিলাম, আমি দায়িত্বটা পালন করতে পারলাম না, দল কি বসে থাকবে? সাংগঠনিক কাজগুলি প্রত্যেকটা পার্টির তার ইন্টারনাল এবং এটা একটা চলমান প্রক্রিয়া।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দলের স্থায়ী কমিটিকে পাশ কাটিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একক সিদ্ধান্তেই হয়েছে কমিটি বাতিল ও রদবদল। যদিও বিএনপি নেতারা তা মানতে নারাজ।
পদ বাণিজ্যের একটা অংশ এরকম গুজব আছে, তো আমরা নিশ্চিত নই কোনটা সত্য। আমরা যদি গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করতে হয় তাহলে আমাদের রাজনৈতিক দল লাগবে। কিন্তু কীরকম রাজনৈতিক দল? রাজনৈতিক দল হইতে হবে স্বচ্ছ, দায়বদ্ধ, গণতান্ত্রিক। কিন্তু আমাদের দেশে তো সেই মানদণ্ড ব্যবহার করলে কোনো রাজনৈতিক দলে নেই।
কোনো সিদ্ধান্তই নীতি নির্ধারণের বাইরে হয় না। তবে আমরা যতজনের সিদ্ধান্ত নেই ততজনের তো কাজ করি না, কারো না কারো উপরে দায়িত্ব দেওয়া হয়, যেটা আপনি দেখেন, আপনি ওইটা দেখেন, মনে তো। সুতরাং এই সিদ্ধান্তটা প্রায় 3-4 মাস আগে না, আরও আগে থেকেই।
সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বলছেন, বিলুপ্তির পর বিএনপির এইসব কমিটির আগামী নেতৃত্ব ঠিক করা উচিত গণতান্ত্রিক উপায়ে।
আমাদের প্রতিষ্ঠানগুলোতে, কার্যালয় প্রতিষ্ঠানগুলোতে
তা না হলে আন্দোলনে সফলতার পরিবর্তে নেতাকর্মীদের মধ্যে দ্বন্দ্ব আর হতাশাই বাড়বে।
তারা তো বিলুপ্ত করেছে, এখন এটা গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের নেতাকর্মীদের মতামতের ভিত্তিতে অপরিচ্ছন্ন ব্যক্তিদেরকে তারা যদি দলের নেতৃত্বে আনে, তাহলে এটা তাদের জন্য একটা বড় সুফল বয়ে আনবে বলে আমি মনে করি।
এ অবস্থায় বিএনপির কেন্দ্রীয় কমিটির কাউন্সিল নিয়েও আলোচনা হচ্ছে। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, কাউন্সিলের বিষয়ে আন্তরিক দল।
এখানে তো আমাদের একটা বিরূপ প্রতিকূল অবস্থার মধ্যে আমরা আছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে আছেন, আমাদের চেয়ারপারসন, আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন দেশের বাইরে আছেন। সেক্ষেত্রে তো এটা একটা প্রতিকূল অবস্থা। তা আমরা সেইখানে আমাদের দলের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত হবে, যখন কাউন্সিল করার পরিবেশ তৈরি হবে তখন নিশ্চয়ই কাউন্সিল করা হবে।
আগামী সেপ্টেম্বর অক্টোবর থেকে নতুন করে সরকার বিরোধী আন্দোলন শুরুর চিন্তা আছে বিএনপির। এর আগেই দলের সব অঙ্গ ও সহযোগী সংগঠন সহ বিভিন্ন পর্যায়ে সাংগঠনিক পুনর্গঠন প্রক্রিয়া শেষ করতে চায় দলটি। Saifuddin Robin, Jamuna news, Dhaka.